একজন বাবার এই ৬টি অভ্যাস যে কোনো সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। চলুন জেনে আসি সেই ৬টি অভ্যাস কি কি, যেন একজন বাবা হিসেবে আপনিও এই ৬টি অভ্যাস সম্পর্কে জানতে পারেন। ১ নাম্বার, শুধুমাত্র অর্থ উপার্জন করাকে একমাত্র দায়িত্ব হিসেবে ভেবে নেওয়া। আমাদের সমাজের বেশিরভাগ বাবারাই পরিবারের সবার জন্য অর্থ উপার্জন করাটাকেই একমাত্র দায়িত্ব হিসেবে মনে করেন, কিন্তু সন্তানের সাথে সময় কাটানো, সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করা, এটাও কিন্তু একজন বাবা হিসেবে অন্যতম দায়িত্ব রয়েছে। ২ নাম্বার, সন্তান পালন করা শুধুমাত্র মায়ের দায়িত্ব, এটা ভাবা। এমন অনেক বাবারাই আছে যারা সন্তান পালনে কোনো ভূমিকাই পালন করতে চান না। যে বাবা সন্তান পালনে কোনো রকম দায়িত্ব নিতে চায় না, সেই সন্তানরা বাবাকে সবসময় দূরে দূরে ভাবতে থাকে। এতে করে বাবার সাথে সন্তানের একটা মানসিক দূরত্ব সৃষ্টি হয়ে যায়, যেটা একটা সন্তানের জন্য ভবিষ্যতের হুমকি স্বরূপ। ৩ নাম্বার, সন্তানকে সময় না দিয়ে সবসময় কাজে ব্যস্ত থাকা। অধিকাংশ সময় বেশিরভাগ বাবাদের ক্ষেত্রে দেখা যায় সন্তানকে একটু আলাদা সময় না দিয়ে অফিস থেকে এসে কিংবা বিভিন্ন কাজকর্ম সেরে এসে বিছানায় নিজেকে এলিয়ে দিয়ে মোবাইল চাপাচাপি করছে, হয়তো বা ল্যাপটপে কাজ করছে কিংবা টিভির রিমোটটা নিয়ে শুয়ে আছে। কারণ অফিস থেকে কাজ শেষ করে এসে স্বাভাবিকভাবেই সব বাবারাই একটু ক্লান্ত থাকে। তবে আপনি যদি আপনার সন্তানের সাথে কথা বলার অভ্যাসটা না তৈরি করেন, তাহলে কিন্তু আপনার সন্তান আপনার সাথে মিশতে বা কথা বলতে ভয় পাবে। আর এই কথা বলার ভীতি থেকেই আপনার এবং আপনার সন্তানের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হবে এবং বাবা সন্তানের সম্পর্কের মধ্যে টানাপোড়েনের সৃষ্টি হয়। আর এই জন্যই কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সন্তানেরা মায়ের সাথে খোলামেলা কথা বলতে পারে, অনেক কিছুই বলতে পারে, কিন্তু বাবার কাছে গিয়ে বলতে তারা দ্বিধাবোধ হয়, বলতে পারে না। তাই আপনি যতই ক্লান্ত থাকুন, যেহেতু সন্তান আপনারই, সন্তানের ভালোর জন্য হলেও একটু করে তাকে সময় দিন। ৪ নাম্বার, সন্তানের সাথে বন্ধুর মতো না মেশা। আপনার সন্তান আপনার সাথে যেন বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক পায়, আর সেই পরিবেশটা তৈরি করার দায়িত্ব একমাত্র আপনার, এবং এটা অনেক জরুরি একটা ব্যাপার। এটা না হলে আপনার সন্তান হয়তোবা বাইরের ভুল সঙ্গ কিংবা ভুল পথে চলে যেতে পারে, অথবা ইন্টারনেটের যে ভুল জায়গাগুলো রয়েছে সেখানে তারা নিজেদেরকে সময় দিতে থাকবে। আর আপনার সন্তান যদি আপনার সাথে সাহস করে বন্ধুর মতো খোলাখুলি একটা সম্পর্ক তৈরি করতে পারে, তাহলে খুব একটা সহজে কিন্তু সে বাইরের ভুল পথে পরিচালিত হবে না। ৫ নাম্বার, স্ত্রীকে সন্তানের সামনে অপমান করা।
যে কোনো শিশুর সামনে যখন কোনো মাকে গালাগালি করা হয় বা বকাবাধ্য বা অপমান করা হয়, সেই মুহূর্তে শিশুরা মানসিকভাবে ভেঙে পড়ে এবং এই যে ছোটবেলার একটা ট্রমা, এটা তারা বড় হওয়ার সাথে সাথে নিজেদের সাথে বহন করতে থাকে। তাদের মধ্যে একটা অসম্মানজনক আচরণ দেখা যায়। তাই শিশুর সামনে, সন্তানের সামনে কখনো তার মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন না। 6 নাম্বার, সন্তানের সামনে ধূমপান করা অথবা যে কোনো খারাপ কাজ করা। শিশুরা যেটা দেখে সেটাই শেখে। বিশেষ করে প্রত্যেকটা সন্তান তার বাবাকে সুপার হিরো বলে মনে করে, আইডল হিসেবে দেখে। তাই তারা নিজের অজান্তেই তাদের মনের ভেতরে বাবার একটা প্রতিচ্ছবি তৈরি করে। আর এটার কারণেই ভবিষ্যতে বাবারা যে কাজগুলো করে সেই কাজগুলো তাদের মধ্যে দেখা যায়। আর এই জন্য অবশ্যই শিশুদের সামনে খারাপ কাজ করা থেকে বিরত থাকবেন। আপনি বাবা হিসেবে যদি চান আপনার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত থাকুক, তাহলে অবশ্যই এই 6টি কথা, 6টি পয়েন্ট মনে রাখার চেষ্টা করবেন।